আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফার্স্ট ক্লাস দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। কারণ বাংলাদেশে এখন বর্তমানে অনেক লতি কচুর কৃষক দেখা যাইতেছে। কারণ বাংলাদেশে আপনার লতি চাষটা মানে ফলন বেশি, লাভও বেশি, খরচা কম। তো আজকে কিছুদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে ভাইয়ের, যে ওনার গাছ লাগাইছে ফলন নাই। তো ওনার কিছু পদ্ধতি বলে থুয়ে গেছিলাম যে উনি পদ্ধতি করণে কি উপকার হয়েছে না লাভ হয়েছে। ভাই এদিকে আসেন, একটু কথা বলেন আমাদের সাথে। দেখেন আমরা সবসময় বলি ভালো দিকটাও বলি খারাপ দিকটাও বলি, এমন না যে আমরা শুধু ভালো দিকটা বলি খারাপ দিকটা বলি না। না, কচু খাতে কিছু খারাপ দিক আছে আর কিছু ভালো দিক আছে। তা খারাপ দিকটাও বলি ভালো দিকটাও বলি। এই কারণে বলি যে একটা কৃষক যখন নতুন চারা নেয় যে কোনো একটা মানুষের কাছ থেকে, সে কিন্তু অনেক কিছুই জানে না, তারে বলতে হয়, না বললে কিন্তু সে কখনোই বুঝতে পারে না। এদিকে আসেন ভাই, একটু মাইক্রোফোনটা ধরেন, একটা মশা দেন। আর সমস্যা নেই, আমরা যে কৃষক মাঠে কাজ করি, হ্যাঁ দেখলে মানুষ বোঝে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি।
এর আগে যে আপনার একটা ভিডিও বানাইছিলাম, আপনি নতুন একজন কৃষক, আমি যে সারের কথা বলছিলাম বা যে ঔষধগুলো বলছিলাম, যেরকম পদ্ধতি বলছিলাম, এতে উপকার হয়েছে না লস হয়েছে?
না, আপনার প্রোডাকশন নিয়ে আমার মোটামুটি কাজ মোটামুটি ভালো হয়েছে, খুব সুন্দর, আল্লাহ দিলে সফল হয়েছি, আল্লাহ দিলে মোটামুটি ভালো উন্নতি সার্ভিস দিছে, খুব ভালো বিক্রি করছি মোটামুটি।
আচ্ছা, এর আগে যে আপনি যে চারাটা সংগ্রহ করছিলেন কার কাছ থেকে, কোথা থেকে আনছিলেন একটু তথ্য দেন।
এই চারাটা আমি নিয়েছিলাম আমার এক বন্ধুর কাছে, তার ক্ষেত পড়ে রয়েছিল এক সাইডটা, সেই চারাটি আমি এনে লাগাইছিলাম।
এই চারা কোন জায়গা, কোন ডিস্ট্রিক্টের চারা?
এটা কোন ডিস্ট্রিক্টের চারা এটা আমি সঠিক বলতে পারি না, আমার বন্ধুর কাছে জানলে আমি হয়তো বলতে পারবো সে কোথা থেকে আনছিল।
মনে হয় বগুড়ার কাছ, বগুড়ার থেকে আনছে সম্ভবত।
মনে হয় যত সম্ভব। হুম।
তা আসলে আমরা অনেকে বলি যে আপনারা কচু খাত চাষ করেন, লতি কচু বাড়ির এক, যারা আমারে বাংলাদেশের সবাই চেনেন বা জানেন বোঝেন যে আমি সিদ্দিক কখনো কখন মানুষকে খারাপ পরামর্শ দিই না, ভালো পরামর্শ ছাড়া, ইনশাআল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম।
তো আপনার এখন যে এই চারাগুলো উড়াইতে আছেন, হ্যাঁ, এই চারাগুলো কোন খাতে লাগাইবেন?
জি, এই চারাগুলোতে ওই পাশে আমার একটা এক বিঘা জমি আছে, সেই জমিতে আমি লাগাবো।
হ্যাঁ। হ্যাঁ,
সেই জমিতে লাগার আশায় আমি চারাগুলো উঠাইতেছি।
আচ্ছা, এর আগে আমি বলছিলাম যে ওই সাইড থেকে আপনার লতি হয় না, এই সাইড থেকে লতি হয়, এটা লতি কচু বাড়ির কিবা থ্রি দেখা যায়।
জি।
তো এখান থেকে যে চারা রাখছেন আমার কথা অনুযায়ী, এটা কি আপনার লস হয়েছে না লাভ হয়েছে?
না, মোটামুটি আপনার কথা আমার এইবার সিজন আপনার কথা চললে আমার মোটামুটি লাভ আর কি, মোটামুটি খারাপ হয় আর কি, খুব সুন্দর হয়েছে।
এর আগের বছর যে লাগাইছিলেন কি লস হয়েছিল না লাভ হয়েছে?
এই সময় মনে করেন আমার চালানি উঠে নাই, কিন্তু ঘাটতি আসছিলাম।
ঘাটতি আছিল।
আসলে আমরা বাংলাদেশে বলি যে ভাই কিছু সার আছে আর কিছু ঔষধ আছে, যত্ন করলে হবে না। তো ঔষধ সার ঔষধ দিলে আপনার ফলন প্রোডাকশন বেশি হয়, দুইটা টাকা পান। এই কারণে আমরা বলি যে সবসময় আমরা কৃষক একটি কৃষকের পরামর্শ দিই যে ভালোভাবে চলেন। আপনি আপনি কি আমার টাকা পয়সা দিছিলেন পরামর্শ দিয়ে?
না না না, কোনো পয়সা দেন, এক কাপ চা আপনাকে খাওয়া নিয়ে আমি।
খাওয়ার না, তাই এতে তো আপনার সুন্দর লাভ হয়েছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ব্যবসা ইনশাল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি।
এখন এই লাভ দেখেই এখন এই সাইডে চারাগুলো রাখনে আপনি অন্য একটা খেতে লাগাইতেছেন নাকি?
লাগাইতেছি, জি।
আসলে লিখে দেন, আসলে আমরা বলি যে মানুষ মানুষ দেখবেন অনেকজনের কাছ থেকে চারা নিয়ে অনেকে আপনার পরামর্শ দেয় না, অনেকে ব্ল্যাক লিস্টে নাম্বার হালাইতে হয়। আসলে আমরা বলি যে ভাই দেখেন, মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছি মরতে হবে, পারেন যদি মানুষকে উপকার করবেন, ক্ষতি করবেন না, নাকি বলেন?
জি, ঠিক আছে কথা আপনার।
তো আমি এক ভাই আর কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওনার খেতে আসছিলাম, এসে দেখি যে ওনার ক্ষেতের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ। তো ওনার সার ঔষধের কিছু নাম দিছি, সার ঔষধ আন্য আপনি মারছেন না?
জি, মারছি, এই ওষুধগুলো মারছি, এই সারগুলো ব্যবহার করছেন।
উনি সারগুলো ব্যবহার করছে, করার পরে ওনার গাছও দেখেন কত সুন্দর গাছ, একবার মেঘের মতো কালা। আপনি কাজ করেন, মেঘের মতো কালা। যে ভাই মানুষকে পারলে উপকার করবো, ক্ষতি করবো না। দেখেন এই যে চারাগুলো রাখছে, কারণ এই চারাগুলা দেখেন এটা বাড়ির লতির আছে এক, ফলন ভালো হয়। দেখেন এখান থেকে বলছিলাম যে এই এই যে খাম্বা হইতে এর থেকে এদিকে চারা রাখছে, চারা রাখছে এই উদ্দেশ্য যে আপনারা যে এর আগে ওই সাইডে কিন্তু লতি হয় না, লতি হয় না দেখে কিন্তু আমি এই হারে পরামর্শটা দিছি, পরামর্শ দেওয়া নেই আর কিন্তু কাজে আসছে। দেখেন এই খাম্বা, ওই যে খাম্বা দেখা যায়, এই খাম্বার এদিকে কিন্তু গাছে কোনো লতি নেই। দেখেন এই যে দেখেন, একটু খেয়াল করে দেখেন, দেখেন তো এদিকে কিন্তু আপনার তেমন লতি হয় না, ঠিক আছে। তা ওদিকে এই খাম্বার ওদিকে আপনার লতি হয়, লতি হয় দেখে আমি বলছি যে ওইটা যেহেতু কপালে তিলে আছে, ওইটা বাড়ির লতির আছে এক, আপনি ওই এই দিকের থেকে চারা রাখেন, পরবর্তী খেত বাড়াইতে পারবেন। দেখেন এই যে নাটোরের একটা জাত, দেখেন এদিকে কিন্তু নাটোরের জাত, বেশিরভাগই নাটোরের জাত, ঠিক আছে। দেখেন এই, এই দেখেন এই দেখছেন, আর গোড়ায় কিন্তু কোনো লতি নেই, কোনো লতি নেই, ঠিক আছে। এই জন্য বলি ভাই পারলে মানুষের উপকার করব, ক্ষতি করব না, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার কাছ থেকে যারা পরামর্শ নিয়েছেন এই পর্যন্ত আল্লাহর রহমতে লস হয় না, লাভ ছাড়া। তাই উনি আমার পরামর্শ অনুযায়ী চলছে, এই কারণে উনি লাভবান হয়েছে। তো উনি আমার কথা রাইখাই ওইদিকে চারা রাখছে, চারা রাখার পরে মনে করেন উনি এখন ওই চারাগুলো আবার নতুন করে এক ক্ষেত লাগাইতেছে। দেখেন এই যে বলি নাটোরের জাতে নগদ ফুল এসে পড়ে। আরে ভাই নগদ ফুল আসবে না হবে কি, ভালো জাত যদি না লাগান তাহলে অবশ্যই এরকম ক্ষতির মুখে পড়তে হবে আপনার।
দেখেন, তো আমার এই কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাও একটা ডিসলাইক দিয়ে যাবেন। কারণ আপনি দেখেন সম্পূর্ণ পুরো খেতে দেখেন, একটু যদি খেয়াল করে দেখেন প্রায় খেতে কিন্তু ওই যে দেখেন লাল দেখা যাচ্ছে, হ্যাঁ এখান থেকে কিন্তু গাছে ফুল এসে পড়ছে, বেশি অংশ গাছে কিন্তু ফুল আসছে। দেখাই আপনাদের, যে আমি তো নামতে পারবো না, আপনাদের কুলের থেকে দেখাই। দেখেন প্রায় গাছে কিন্তু ফুল আসছে। দেখেন এই অনেক গাছে, মানে এই গাছে সর্বোচ্চ নাটোরের তিন মাস বা চার মাস সর্বোচ্চ লতি দেয়, তাও লতি হয় না তেমন। দেখেন প্রায় গাছে কিন্তু ফুল, ফুল আসলে কিন্তু লতি হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখতে হবে আপনাদের। দেখেন প্রায় গাছে ফুল, দেখেন এই যে দেখেন দুইটা তিনটা করে ফুল হয়েছে। দেখেন এই যে দেখেন কয় মাথা হয়েছে, দেখেন এই এক মাথা, এই দুই মাথা হয়ে গেছে অলরেডি, অল টাইম, ঠিক আছে, অলরেডি দুই মাথা হয়ে গেছে প্রত্যেকটা গাছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে। তো আপনারা সতর্ক হন, যারা এই কচু ক্ষেত করতে চান তারা সবসময় সতর্ক হবেন যে আমরা কখনোই অন্য কোনো জাত করব না, বাড়ির লতির আছে এক জাত করব। কারণ এক জাত করলে আপনি লাভবান হইতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমার কাছ থেকে যারা চারা সংগ্রহ করেন এবং করতে চান নতুনভাবে, তারা করতে পারেন, কোনো সমস্যা হবে না। এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।